আর আমার দেশে তৌহিদি জনতা কবর থেকে লাশ উত্তোলন করে পুড়াইয়া দেয়, এর চাইতে কষ্ট আর দুনিয়ার মধ্যে থাকে না। আমার বাবারা, বন্ধুরা, আমার গভীর মনোযোগ, আমার জানা মতে, আমার দেখা মতে এত বড় ইতিহাস জীবনে শুনি না, এত বড় ইতিহাস আমরা কোনোদিন শুনি নাই যে মানুষ মরে যেও শান্তি নাই। দুনিয়ার মধ্যে থাকলে অন্যায় করলে তার বিচার আদালত করবে, যদি সে কুফরি করে আলেম উলামা পরামর্শ করবে, তার সঙ্গে ব্যাস তর্কে বসবে, পরামর্শ দিবে। ইন্তেকালের পরে বিচারের দায়িত্ব কার? মরার পরে বিচারের দায়িত্ব কার? মরার পরে বিচারের দায়িত্ব আমার আল্লাহর। কিন্তু তৌহিদি জনতা এখন এই দায়িত্বটা নিয়ে নিছে। তৌহিদি জনতা এখন দায়িত্ব নিছে বিচার করার, কারণ মরেও শান্তি নাই, এরা আবার কেমনে তৌহিদি জনতা হয়? আমি বাংলাদেশের প্রশাসনের কাছে, বাংলাদেশের এখন বর্তমান সরকার বাহাদুরের কাছে একটা করজোরে দাবি করব, যাদের কাছে মৃত্যু লাশ নিরাপত্তা নাই, যাদের কাছে মরার পরে শান্তি নাই, মরার পরে লাশ হয়েও যদি ঘুমাইতে না পারে, এই মানুষগুলোর অচিরেই বিচার করা লাগবে, নয়তো আপনাদের উপরে গজব আসবে, আল্লাহর গজব আপনাদের উপরে আসবে। যারা এখন নেতৃত্বে আছেন, যারা দেশের এখন বড় বড় কর্তা হিসেবে আছেন, আপনাদেরকে বলে যায়, এর বিচার যদি জমিনের মধ্যে আপনারা না করেন, আল্লাহর দরবারে আদালতে হিসাব দিতে পারবেন না। এই বিচারের কাঠগড়ায় যেদিন দাঁড়াবেন, আল্লাহর ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা, যখন বান্দারে দুনিয়ার মধ্যে তোরে পার দিয়েছিলাম, ওই নুরা পাগলার লাশটা কবরে ঘুমাইতে পারে নাই, তাকে উত্তোলন করে তোমরা পোড়াইছো, তোমার গায়ে শক্তি ছিল, ক্ষমতা ছিল, বিচার করো নাই, আল্লাহর আদালতে আপনারা ধরা পড়ে যাবেন। এই জন্য অনুরোধ করব, যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে লিপ্ত, যারা মরা মানুষকে উঠাইয়া কবর থেকে উঠাইয়া যারা লাশখানা দুনিয়ার মধ্যে পুড়াইয়া দিছে আগুন দিয়া, আল্লাহর কসম করে বলি, তাদের বিচার করতে হবে, করতে হবে, নাই আল্লাহর আদালতে ধরা পড়তে হবে। আপনাদের জোরে বলেন ঠিক কিনা? আশ্চর্য হয়ে গেলাম, সে যদি কাফের হয়, অসংখ্য কাফেররা মারা গেছে, নবীজি কি পুরাই দিছে? কথা বলেন না কেন? কথা বলেন। এরপরে তার শরিয়া মোতাবেক যে কাজগুলো করছে তার জানাজা হয়েছে। যেভাবেই হোক, আমি তার পক্ষে কথা বলতেছি না, আমি তার পক্ষে কথা বলতেছি না, তবে দৃষ্টি সবচেয়ে বেশি খারাপ লাগছে যে আজকে সারা বিশ্বে মেসেজ চলে গেছে যে বাংলাদেশে মরেও শান্তি নাই, কবর থেকে উঠায় পুড়ায়। যেটা বলেন ঠিক কিনা? এই মেসেজটা বাংলাদেশে একটা জঙ্গলিবাদ, বাংলাদেশটা উগ্রপন্থী, বাংলাদেশ সন্ত্রাস, বাংলাদেশে তালেবান, এটা মেসেজ দিয়েছে। সুতরাং সরকার বাহাদুরকে অনুরোধ করব, এই সমস্ত তালেবান, এই সমস্ত জঙ্গলিবাদদেরকে অচিরেই বিচারের আওতায় আনতে হবে। যারা বলেন ঠিক কিনা?
নয়তো বিশ্বের বুকে আপনারা বাংলাদেশের মান ক্ষুণ্ণ হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমি আশ্চর্য হয়ে গেলাম, যেই মানুষটা যদি কুফরি করে, ইমাম মেহেদী বলে দাবি করছে শুনছি, আমি দেখি নাই, জানি না, তবুও যদি দাবি করে থাকে, তখন তো জীবিত ছিল, আপনারা যাইতেন, যা পার লোকটার তওবা পড়াইতেন। অসংখ্য কাফের রাসূলুল্লাহর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? হইছে না? কথা বলেন হইছে না? অনেক আল্লাহর ওলির কাছে, এই যে বাহাদুর শাহ আপনাদের কাছে তৈয়ব শাহ আসছেন, ইনার কাছে অসংখ্য, এই গতবারও কয়েকজন হিন্দু অমুসলিম মুসলমান হয়েছে, কালেমার মালা পড়ে মুসলমান হয়েছে। এ মুসলমান গভীর মনোযোগ। সুতরাং সে যদি ভুল করে থাকে, আপনারা এতই তৌহিদি জনতা, যাইতেন তার কাছে, যাইতেন, পরামর্শ করতেন, ভাই এটা করা যাবে না, তখন একটা ভাব হতো। কিন্তু মরে গেছে যে ব্যক্তি, যে ব্যক্তি মারা গেল, এই ব্যক্তির আপনাকে কে কে আপনাকে শিখাই দিল, কে আপনাকে কোন কোরআন বলল, কোন হাদিস বলল, কোন শাস্ত্র বলল যে আপনি মারা যাওয়ার পর 15, 13, 14 দিন পরে আপনি তার কবর থেকে লাশ উত্তোলন করবেন? আরে কুকুরেও তো কবরে লাশ খুঁটে, শিয়াল কুকুরেও কবর থেকে লাশ উঠে আস্তে আস্তে করে খায়। অনেক গোরস্থান থেকে লাশ উঠায় দেখছি, তারা আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খায়। আর আপনারা তাদের চাইতেও খারাপ, সেই কুকুরের চাইতেও খারাপ, শিয়ালের চাইতেও খারাপ, চারপে জানোয়ারের চাইতেও খারাপ, যে আপনারা সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে তার লাশটা পুরায়া একদম শেষ করে দিলেন। যেটা বলেন ঠিক কিনা? এই কষ্টটা আমার ভিতরে খুব ধিক্কার দিতেছে। ওলি আল্লাহদের দেশ, এদেশ সাধুদের দেশ, এদেশ ফকিরের দেশ। তোমার মতো তৌহিদি জনতা ইসলাম প্রচার করে নাই, তৌহিদি ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। এই দেশে যারা ইসলাম প্রচার করেছে, যাদের গায়ের ঘাম ঝরিয়ে, যারা না খেয়ে পেটে পাথর বেঁধে অমুসলিমদের কাছে, তুমি তোমার গোড়া গুড়াম দেখো ছিল অমুসলিম, তারা কালেমা পড়তে পারে না, তোমার বাপের মুসলমান বানাইছে কে? তোমার দাদারে মুসলমান বানাইছে কে? ওই রকম আল্লাহওয়ালা রাজরে বলেন ঠিক কিনা? কোন তৌহিদি জনতা তোমার বাপের মুসলমান বানাই নাই, তোমার দাদারে মুসলমান বানাই নাই, মুসলমান বানিয়েছে আল্লাহর পাগলের আল্লাহর ওলিরা। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ ইসলাম আনছে কারা? জোরে বলেন কারা? আল্লাহর ওলিরা। এই পাগলের আনছে। ওই পাগল কোন ভাবে ছিল জানি না, আরে ওই পাগল কোন ভাবে কোন হালাতে ছিল জানি না, তবে যাই করেন এই কাজটা কখনো করা ঠিক হয় নাই যে আপনারা কবর থেকে আপনার দরদি করছে, এত কিছু করছে, যা পর আপনারা কবরটা খনন করে। আর যিনি আমার আগে তার আগের আলেম একটু আলোচনা করেছিল, আলোচনা মজা লেগেছিল রে মুসলমান, শুনে নাও। উনি বলতেছিল কাবা শরীফ মাথা নোয়া দিছে, প্রমাণ হলো আল্লাহ বলে আলাম তারা আপনি কি দেখেন নাই? নবী তখনও আসেন নাই। আবরা বাদশা যখন কাবা শরীফ ভাঙতে এসেছিল, বাঙ্গার 26 দিন পরে নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছিল। আমার নবীরে ডাকতে বলে, হাবিব আপনি কি দেখছেননি?
ও নবী, আপনি কি দেখছেননি? আমার বাবারা, আমার বন্ধুরা, এইবার আব্দুল মুত্তালিব ডাক দি কয়, কাবারে, তোর তো একটা ইট খসাইতে পারে নাই, আজকে কেন আমার বাড়ির দিকে মাথা নত হয়ে গেছে? কাবার জবান খুলে গেছে। কাবা বলে, আব্দুল মুত্তালিব, তুমি জানো না আমি কাবার কাবা রাহমাতাল লিল আলামিন, যার খাতিরে আমার কাবার এত দাম, আমি কাবার এত মূল্য, কাবার এত মর্যাদা, যার খাতিরে আমি কাবারে মানুষ মানব। ওই শরিয়াতের কেবলা হলো কাবা, নামাজের কেবলা কাবা। আমার ওই ভাই আলোচনা যদি অল্প সময়ের মধ্যে আলোচনা করেছিল, আমার কানে আসছে মুসলমান, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজারের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম। কাবারে আমি কাবার এত দাম বেড়েছে যার কারণে সেই কাবার কাবা রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। কাবায় বলতেছে, আব্দুল মুতালিব, আরে আমার এত দাম, আমার এত শান, আমার এত শান শওকাত কেন বাড়ছে জানো? এই দুনিয়ার মধ্যে যার খাতিরে আমার এত দাম, আজকে সেই আমি কাবার কাবা, আমি কাবার কাবা রাহমাতুল লিল আলামিন এই ধরাধামে তাশরীফ আনছেন। আর সেই নবী আসা পর যারা মানি না মিলাদ, এদের মতো কপাল পোড়া মানুষ আর নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ। কাবা শরীফের মধ্যে 360টি মূর্তি গো। কয়টা? 360টি মূর্তি। মূর্তিগুলোর মাথা নত হয়ে গেছে। আজকে আমার বাজানেরা যারা মূর্তি পাহারা দাও, আজকে টুপি মাথায় দিয়া দাড়ি মুখে রাখিয়া তোমরা মূর্তির সামনে যে দাঁড়াও, দেখেছি আমরা, দেখেছি মন্দিরগুলো ভাঙ্গ নাই, মন্দির পাহারার জন্য তোমরা নিয়োজিত, কিন্তু এই মন্দির ভাঙ্গার জন্য, এই মুসলমান মূর্তি ভাঙ্গার জন্য নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে। জাহিলা জামানায় যখন আরব সমাজের সভ্য অসভ্যতা ছিল, তখন মূর্তি পূজারী সবাই ছিল, এটা ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্যে আমার নবী রহমাতুল লিল আলামিন আগমন করেছে। আর মূর্তিগুলোর মাথা নত হয়ে গেছে, মূর্তির জবান খুলে গেছে। ডাক দে বলে, আব্দুল মুত্তালিব রে, তুমি জানো না, আরে একটু পরেই তো তুমি শুনে নাও, শুনে নাও, তুমি শুনছি একটু আগেই তো এই মূর্তিগুলো ভাঙ্গার জন্যে নবীদের নবী কামলিওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা।
মূর্তি বলতেছে আমাদের ভাঙ্গার জন্য, গুড়িয়ে দেওয়ার জন্য আখির নবী আগমন করেছে। আর আমার দেশের মৌলবীরা মূর্তি সামনে করে নামাজ পড়ে, মূর্তি সামনে করে তারা সারাদিন পাহারা দেয় আর জশ্নে জুলুসে বাধা দেয়। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাইলাম, খুব কষ্ট লাগলো। যদি অমুসলিমেরা বাধা দিত কষ্ট লাগতো না, কিন্তু আমার দেশে দাড়ি টুপি জুব্বা মাথায় দিয়া, জুব্বা গায়ে দিয়া, জুব্বা তার মাথায় দেওয়া যায় না, টুপি মাথায় দিয়া আইরে রাস্তায় দিয়ে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কয় জশ্নে জুলুস করলে ঠ্যাং ভেঙে দিব, নবীর নামে জুলুস করলে বন্ডামি ছেড়ে দিব। আরে অমুসলিমেরাও তো সেদিন খুশি হয়েছিল। আরে আর রাসূলের চাচা রাসূল আগমনের খবর শুই না মুসলমান আবু লাহাব তার দাসী জুমাকে দাসীকে নাজাত করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। দাসী এসে সংবাদ দিল, আবু লাহাব শুনছনি? কয় কি? কয় আরে আব্দুল্লাহর এক কলিজার টুকরা এক সন্তান হয়েছে, যার চেহারা আকাশের চাঁদের চাইতে সুন্দর, এত সুন্দর পুরুষ আমার জীবনে দেখি নাই। দেখার সঙ্গে সঙ্গে উনি দাসীকে আজাদ করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন, আরো যারা মুসলিমেরা নবীর আগমনে দাসী আজাদ করেছিল, আর আমার দেশের মৌলবীরা নবীর আগমনে বেজার হয়ে লাঠি নিয়ে বসে থাকে যে নবীর জন্য স্লোগান দিলে, নবীর জন্য তাহলে আল বাদর আলাইনা নারাই রাসূলাত বললে আমাদেরকে পিটানো হবে। তাহলে বোঝা গেল যে দুশমনের আসলে এই দুনিয়ার মধ্যে ভরপুর আছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আছে না? এখন আল্লাহ দলিল দেয়, আমি না, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, বিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, মা হুম বিমুমিনিন। কত সুন্দর দলিল আল্লাহ কইছে। আল্লাহ বলতেছেন হাবিব, ওই মানুষের মধ্যে বেঈমান আছে না শব্দের অর্থ মানুষ। ওরা রসুলের কাছে যখন যেত বলতো আমরা আপনার দলের লোক। যখনই রসুলের থেকে দূরে, আরে রসুলকে ধোঁকা দিতে গেলাম, রসুল মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখতে গেলাম, পরীক্ষা করতে গেলাম। তা আমার যুগে এখন দেখতেছি কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা এমন ভাবে আমাদেরকে পরীক্ষা করতে, আমাদের কাছে আসলে কয় নবী ভালো। আর আমাদের দেশে কিছু আলেম বাইর হয়েছে যারা আপনার এই গোলাপি মার্কা মুসলমান, গোলাপি মার্কা সুন্নি, কারণ এরা এদিকেও আছে ওদিকেও আছে। অর্থের জন্য আমরা বিক্রি হয়ে যাই। যখনই আমার থেকে 10,000 টাকা বেশি দিবে সঙ্গে সঙ্গে ওদের স্লোগান দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? ইমান চোর, এগুলো হলো ইমান চোর। জোরে বলেন ঠিক কিনা? এই এই এটা তো সরে বয় তোরা, মোবাইলে গল্প করতে এদিকে তোদের সংযোগ এদিক নাই, কপাল নসিব তোদের খারাপ। সরে বয়, সরে বয়, তোরা মানে কমিটির লোক তাই না? এ করে এক সিরিয়াল এক গায়ে দিছে, ওরা ফুসফুস ফুসফুসকে সালমে বিয়ে দিচ্ছে।
ওদের কপাল খারাপ, কথা বোঝেন নাই? কপাল খারাপ, খালি ফুসফুস মোবাইল দেখা, ওরা ওয়াজ শুনতে মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে, এদিক ওদিক খেয়াল ওদের। আহারে বদনসিব, বদনসিব। রাসূলুল্লাহর আলোচনা শুনে তোরা এখানে জীবন চলে যাবে, একটু নড়বি না, কিন্তু তোদের এই ব্যাগের ভিতরে মাস্টার ইবলিস এসে এমন ভাবে বিরাজ করছে, ওরা নড়া চড়া মোবাইল এরে গুঁতো মারতেছে, ওরে গুঁতো মারতেছে, এরে হাসতেছে, ওর গাড় পাশ উঠছে, মানে ওয়াজের ভিতরে তোদের বিনোদন, এখানে কি কোনো আনন্দ হচ্ছে নাকি? কপাল খারাপ। আহা, তোদের মতো আমিও ছিলাম। ওরে আজরাইল তোরে বড় ছোট মানবে না, মনে করছেন না ছোট মানুষ, আজরাইল ছোট দেখবে না, যে দুধ খায় সেটা নিয়ে যাচ্ছে। বুড়োটা বেঁচে আছে, বাপ নাই, বাপ আছে, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ, যে কোনো মুহূর্তে তোরে নিয়ে যেতে পারে। তোর মতোই মস্তান, খুদে মস্তানের কোনো হাকানা নাই, যে কোনো মুহূর্তে রব্বে কারিম ডাক দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এটা জান্নাতের বাগান। আমি আসে দেখছি এই জায়গাতে মোটামুটি মোবাইল টিপা টিপি গুতাগুতি, এই 2 ঘন্টা চলতেছে, ওদের আনন্দ এক ধ্যানে আলোচনা শুনতেছে, ওদেরকে শুনতে দেবে না মাস্টার ইবলিস। ইবলিস কিয়ামত তিনটা অধিকার চাইছে, কিয়ামত পর্যন্ত হায়াত মানুষের লোমে লোমে ঢুকবে, আর যখন যে সুরত ধরতে চাবে তখন সে সুরত ধরবে। ওদের ভিতরে আয়া সুরত ধরে বইয়া পড়ে খালি মোবাইল টিপাচ্ছে। কথা বোঝেন নাই? কিয়ামত পর্যন্ত হায়াত, কিয়ামতের আগে মৃত্যু হবে না, আর মানুষের লোমে লোমে ঢুকবে। কারণ এই ইবলিস শয়তান, মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, মাস্টার ইবলিস কাউকে ভালো পথে চলার মতো তৌফিক দান করবে না। কারণ তারা চিন্তা করবে আমার ওদের বিতাড়িত করতে হবে, কারণ আমি লানতপ্রাপ্ত, কারোর শান্তিতে ভালো জায়গা। আর এখানে যতক্ষণ তো বসে আছেন, আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ তার জীবনে দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে। জান্নাতের বাগানে আসলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, বৈশা তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু এই সুযোগ আপনাদের দিবে না, কারণ আপনাকে বিতাড়িত করার জন্য চেষ্টা করবে। এই জন্য দাদু ভাই, ওয়াজ তো নাই, দেশে ওয়াজ আছে, ওয়াজ আছে, বিনোদন যদি দিতে পারতাম ওদেরকে। কারণ আমার দেশে এখন বিনোদন মার্কা বক্তা বেশি, দেখবেন বিনোদন দিয়ে হাসি রমাশা, এমন মজার মজার কথা বলবে, হেসে উড়িয়ে দিতেছে, এরও ধাক্কা দিতেছে, এত মজা দিতেছে। 3 ঘন্টা ওয়াজ করলে তার 2 ঘন্টা নারীদের মানে বেফাইসা কথা, কোন নারী কোন প্যান্ট শার্ট পরছে, কিনা শার্ট পরছে, কিনা ছোট কাপড় পরছে, কোথায় মার্কেট করছে, এইগুলো, আর ওরা ওইগুলো শুনতে মজা পায়। কিন্তু কোরআন হাদিসের কথা, সুন্দর চোখের পানি আসা আলোচনা ওরা শুনবে না, কারণ ওদেরকে দেওয়ার দরকার ওই বিনোদন ওয়াজ। এই জন্যে আমাদেরকে এই না এই ওয়াজগুলো আমরা বাবারা আমরা এগুলো পারি না, রং তামাশা করে ওয়াজ করতে পারি না। আমার দেশে অসংখ্য বক্তা আছে যারা লক্ষ টাকা নিতেছে, 1,80,000, 90,000, 1.5 লাখ টাকা নিতেছে, কিন্তু আয়া দেখা যায় 1-1.5 ঘন্টা যায় আলোচনা করে, হয়তো গিবাত, অন্য দলের গালিগালাজ, অনেক কাফের, তাদের ফতুয়াই হলো কাফের, এক দলের ফতুয়া কাফের আর এক দল আইয়া রং তামাশা দিয়া ঢং ঢুং কইরা কিছু জিকির আজগার দিয়া চলে যাবে। দেখা যায় কলা কচু কিছু শিখতে পারলাম না। এটা একটা শিক্ষার ময়দান। জুমলায় খবরিয়া জুমলায় হিংসায়া, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, এটাকে বলা হয় জুমলায় খবরিয়া। জুমলায় হিংসা, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা কিছুই বুঝতে পারে না, এটা জুমলায় হিংসা। কিন্তু আমরা তো চাই খবরিয়া করে আলোচনা করতে, যতটুকু আলোচনা করি শেখানোর জন্য, মাঠে বসি তখন শিক্ষা দেওয়ার জন্য চিন্তা করি একটা কথা যদি শুনতে পারে আপনার আমার জন্য নাজাতের জন্য দরিয়া হয়ে যেতে পারে। দুঃখের বিষয় আমাদের কপাল খারাপ, কপাল খারাপ। আর এটা কেন হবে না? আমাদের যুগে আমার দাদা বলতো যে আগের যুগে যখন মানুষ জন্ম নিত, জন্ম নিয়া বলতো মা মা কয়ে চিৎকার মারতো, আর এখনকে ছেলে মেয়ে জন্ম নেয় সিনেমা সিনেমা কয়ে জন্ম নেয়। কেন? জন্মটাই সিনেমা নিয়ে জন্ম হয়। কথা বোঝেন নাই? সবচেয়ে বড় কষ্ট, যদিও আলেম হয়, দেখেন সে আলেমগুলো ইসলামের বিধান মানে না, কিছু মানে কিছু মানে না। এই জন্য তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে। কয় শ্রেণী আলেম? তিন শ্রেণী আলেম। নাম্বার 1, যে আলেম এলেম অর্জন করছে অন্যকে পরাজয় করার জন্য, তার এলেমটা অর্জন করছে খালি মানুষকে কি করার জন্য? ঠগানোর জন্য। তার নিয়তি হলো আমি বড় আলেম, ওরে ঠগাইতে হবে। এলেম অর্জন করছে খালি মানুষকে পরাজয় করার জন্য। 2 নাম্বার আলেম, যিনি এলেম অর্জন করছে দুনিয়ার সম্পদ গড়ার জন্য, বাড়ি গাড়ি এই বিশাল সম্পদের বাহাদুরি করবে, এই এলেম অর্জন করছে, সেও জাহান্নামী। 3 নাম্বার আলেম, যে ব্যক্তি এলেম অর্জন করছে নিজের নাম যশ খ্যাতি অর্জন করার জন্য, যে আমি বড় আলেম, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমার মতো ফকি আর কেউ নাই, এই তিন শ্রেণী আলেমকে জাহান্নামে ছুড়ে মারবে। আলেমরাও বিপদে পড়বে ভাই। আজকে আমাদের সমাজে এই তিন শ্রেণী আলেম বেশি পাওয়া যায়, এই তিন শ্রেণী আলেম বেশি পাওয়া যায়। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিন ইসলামের বিধান মেনে রাসূলুল্লাহ সত্য আদর্শের মধ্যে থেকে জীবনযাপন করা আলেমের খুব অভাব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। এ মুসলমান গভীর মনোযোগ। এখন আবার হুজুর কয় জুলুসের সম্পর্কে একটু বলেন। এরা জুলুস মানে নবীর আগমনে, নবী যখন আগমন করেছিল মক্কা মদিনার নারী পুরুষ একত্রিত হয়ে, যেমন চট্টগ্রামের বাজানেরা নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ নবীর জুলুসে, তখন তাদের হাতের ভিতরে ছিল সবুজ পতাকা, পতাকার অভাব ছিল খাজুরের ডাল। কিসের ডাল? খাজুরের ডাটা, খাজুরের ডাক। এই বা সবুজ পতাকা হাতের মধ্যে নিয়ে তালাআল বাদরু আলাইনা, নবীর আগমনে তারাও স্লোগান দিয়েছিল, নবীজি এসেছে, নূর এসেছে, ববে নূর এসেছে, বলো নূর এসেছে, নূর এসেছে, মা আমেনার কোলে আজ চাঁদ উঠেছে, নূর এসেছে। শুধু মুসলমান শুধু তাই নয়, মক্কা মদিনার নারী পুরুষ, খালি পুরুষ নয় নারীরাও মিষ্টি বিতরণ করেছিল, রাসূল আসছে। আর জুলুস তো স্বয়ং আল্লাহ করেছে, ফেরেশতারা করেছে। সুবহানাল্লাহ বলেন। জুলুস খালি চট্টগ্রামের মানুষ করে নাই, জুলুস করেছে আমার ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা নবীর আগমনে খুশি হইয়া তারা বলা বলি করেছেন। পশু পাখিতে জুলুস করেছে এক জায়গা দাঁড়ায়া, মুসলমান জুলুস করেছে, ফেরেশতারা জুলুস করেছে। মুসলমান শুনে নাও, সব নবীরা আজকে রহমতের নবী দুনিয়ার মধ্যে আগমন করবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। মা আমেনার সালাম দা, আসসালামু আলাইকুম মা আমেনা। ওদিন জুলুস হয়েছিল, শরিয়াতে ছিল দুজন, একজন ছিল মা আমেনা আর একজন হযরত সুফিয়া। রাসূলের চাচা ফুফুর সংখ্যা ছিল 6 জন, এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম হযরত সুফিয়া আর একজনের নাম আমল। মুসলমান আর চারজন রাসূলকে মানতে পারে নাই। রাসূলের চাচার সংখ্যা ছিল 9 জন, এদের মধ্যে ইমানদার হলো দুজন, একজনের নাম আমিরে হামজা আর একজনের নাম আব্বাস। আরো 7 জন নবীর বিরোধিতা করেছিল। এই জন্য চট্টগ্রামের এক দল জুলুসের পক্ষে আর এক দল বিরোধিতা করে। জোরে বলেন ঠিক? এরা মুসলমান 9 আর 6 কত? জোরে বলেন। 17 জনের ভিতরে মুসলমান 4 জন হলো ইমানদার, বাকি থাকলো কয়জন? 11 জন। কয়জন? কতজন? 11 জন। 11 জন ছিল রাসূলের বিপক্ষে আর 7 জন ছিল রাসূলের পক্ষে। তার মধ্যে রাসূলের চাচার সংখ্যা ছিল বললাম 9 জন, এদের মধ্যে দুজন, একজনের নাম হলো আমিরে হামজা আর একজনের আব্বাস। এই দুজন রাসূলকে নবী হিসেবে মানছে, কালেমা পড়েছে, রাসূলকে রহমাতুল লিল আলামিন বলে মানছেন। আর 7 জন কয়, ও তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওর বাবা মরছে, ওর বাপরে কবরে পেটে থেকে খাইছে, ওর বাপেরে, ওর মা মারা গেছে, এ কেমন নবী হয়? এ তো নবী হতে পারে না। আর নবী যদি হয়, তুমি একটা প্রমাণ দেখায় দাও, তুমি নবুয়াতি পেয়েছো, একটা প্রমাণ দেখায় দাও। মুসলমান শুনে নাও, রসুলের চাচা আসিয়া বলে, মুহাম্মদ একটা প্রমাণ করায় দাও, তুমি কেমনে নবী? কয় কি চাচা কেমনে প্রমাণ করায় দিব? আবু জেহেল কয়, বাতিজারে তুমি যে নবী হয়েছো প্রমাণ আমাদের দেখায় দাও, তোমাকে মানতে পারি না। কয় চাচা কি প্রমাণ নিতে চাও? কয় আসমান থেকে তুমি এখান থেকে যদি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে মনে করবো তুমি আল্লাহর পয়গম্বর। সামান নবীজি কয় চাচার এ তো কোনো ব্যাপার নয়, দাঁড়াও দাঁড়াও আমি দেখতেছি চাচা গো। নবীজি সেজদায় পড়িয়া মাথা উঠায়া দুটি হাত উঠায় দোয়া করিয়া যখন চন্দ্র সূর্যের দিকে শাহাদাত আঙ্গুল মুবারক ইশারা দিলেন, সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল বলে তুমি নবী না, তুমি জাদুকর।
কথা বলছেন, তুমি কি? জোরে বলেন, তুমি কি? জাদুকার। মুসলমান শোনো, এখন নবীজি বলে কালেমা পড়ো। চাচা কয় না, ওই যে সাতজনের বংশ খারাপ, ওদের কপাল খারাপ। এ মুসলমান শোনে নাও, রসুলের চাচারা হাতের মধ্যে নিয়ে আসলেন, পাথর নিয়ে আসছে। একাই মুহাম্মদ, তুমি যে নবী কেমনে তোমারে মানি, তুমি যে আখিরি নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন প্রমাণ করে দাও। আমাদের হাতের মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, কথা দিলাম কালেমা পড়ব। মুসলমান ইবনে আব্বাস বলে, আব্বাস ডাক দে বলে, মুহাম্মদ তোমার ওই পাতের মধ্যে কি আছে বলা লাগবে না, আমি সাক্ষী দিলাম রে, তুমি আমার আব্বা জানের একমাত্র কনিষ্ঠ সন্তান, তুমি আমাদের ভাই, আমাদের ভাই আব্বা, আমাদের ভাই আব্দুল্লাহর একমাত্র কলিজার টুকরা সন্তান। তোমারে আমরা নবী বলে মানি, কারণ তোমার রঙের সঙ্গে কোনো রঙের মিল নাই, তুমি কোনো বানোয়াট কোনো কথা বলো না, তুমি যেদিকে তাকাও সেদিকেই দেখি রহমত। আমি আর একটা সেকেন্ড আমি আর আমার ভাইদের পক্ষে থাকবো না। আব্বাস বলে, মুহাম্মদ আমি তোমার চাচা হইয়া কালেমা পড়ে নিলাম, কে পড়লো আর না পড়লো? কয় চাচাকে একটু অপেক্ষা করো। অন্য চাচারা কয়, আব্বাস দাঁড়া, আগেই কালেমা পড়িস না, মুহাম্মদ যদি বলতে পারে হাতের ভিতরে কি, তাহলে আমরাও তোমার সঙ্গে কালেমা পড়ে নিব। আমার নবী কয়, চাচা গো, হাতের ভিতরে যা আছে যদি এটা কালেমা পড়ে নিতে পারে, যদি ওটাই প্রমাণ করে বলে দেয় কি, তাহলে কি কালেমা পড়বা? কয় তাহলে তো কোনো কথা নাই। নবী ইশারা করলেন, হাতের দিকে আঙ্গুল, শাহাদত আঙ্গুল বাড়াইলেন, হাতের ভিতরে থেকে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আব্বাস কালেমা পড়ে নিলেন। কয়, বাতিজা, আমি তোর কালেমা পড়ে নিলাম, তুই আখিরি নবী, শ্রেষ্ঠ নবী। আর সাতজন রাসূলুল্লাহর বিরোধিতা করলো, মানতে পারে না। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার রাসূল দুনিয়ার মধ্যে আগমন করলেন। যে কথা বলতেছিলাম, শরিয়াতে জুলুস করার জন্য আসছে কে কে জানেননি বাবা? শরিয়াতে মা আমেনা, মোর মা আমেনা ঘরের মধ্যে বসে আছে, রসুলের ফুফু সুফিয়া বসে আছে। হঠাৎ করে রব্বে কারিম এত খুশি হয়ে চারজন মহিলাকে পাঠাইলেন। তাদের মধ্যে একজনের নাম মা হাওয়া, একজনের নাম মা আসিয়া, মা মরিয়া, মা সুমাইয়া। এই রকম মাদের পাঠায়া দিলেন, জান্নাতি মহিলাদেরকে পাঠায়া দিলেন। তারা এসে সালাম দা, সালামু আলাইকুম মা আমেনা, আমরা ও মা আমেনা তুমি ধন্য, তুমি ধন্য, আমরা জান্নাত থেকে আসি। নবীর আগমনে আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে পাঠিয়েছে, কারণ নবীজিকে কত ভালোবাসতো আমার আল্লাহ। নবীর প্রথম আগমনে জান্নাত থেকে নারীগুলো পাঠায়া দিয়েছে। জোরে বলেন মারহাবা।
সেই জশ্নে জুলুস পালন করে চট্টগ্রামের মানুষ। কি করে? তাদের জবানে থেকে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আর নবীজি বলছে, আমি দেখতেছি অচিরেই পূর্বাঞ্চল থেকে একটা জাতি বাইর হবে, যাদের জবান দিয়ে বাইর হবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এই ধ্বনি দিতে দিতে আমি নবীর রওজা পর্যন্ত আগমন করবে। এখন প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই, বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই। আর বাংলাদেশের সর্বশেষ পূর্বাঞ্চলের মানুষ হলো চট্টগ্রাম বিভাগের মানুষ। এই এলাকার মানুষগুলো যেমনি নবী প্রেমিক, বাংলার অন্য প্রান্তের মানুষগুলো এমন প্রেমিক হয় না। রাসূলুল্লাহ বলে গেছে, আমি ওফাতের পরে আমি দেখতেছি অচিরেই একদল আশেক বাইর হবে, যাদের জবানে থাকবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিতে দিতে আমি নবীর রওজা পর্যন্ত আগমন করব। সুবহানাল্লাহ বলেন না। আমি গুনাহগারের ক্ষুদ্র জ্ঞান, আমার জানা মতে বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই, পূর্বাঞ্চলে আর কোনো মুসলিম কান্ট্রি নাই জানা মতে। আর সেই পূর্বাঞ্চলের মানুষ হলো আপনারা, এই চট্টগ্রামের মানুষ। এই জন্যই নারী পুরুষ বৃদ্ধ দেখলাম খুড়া মানুষ প্রতিবন্ধী মানুষগুলো নারায়ে রিসালাত। এবছর অকল্পনীয় জুলুস হয়েছে, যেখানে সবাই নবীর আগমনে ঘর ছেড়ে দিয়ে বাড়ি ছেড়ে দিয়ে রাস্তায় নেমেছে। রাসূলুল্লাহ যখন